হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ব্লগে তোমাদের welcome. আমি একটা নতুন ব্লগ নিয়ে আবার চলে এসেছি তোমাদের কাছে। আমি আজকে ভূতনাথে যাচ্ছি। ভূতনাথে যাওয়ার জন্য আমি বেরিয়ে পড়েছি। এখন বাজে বেলা চারটে, চারটে বাজে। আমি আমার বন্ধুরা রাস্তায় দাঁড়িয়ে রয়েছে। আমার এই বান্ধবী, বান্ধবীর নাম হচ্ছে শ্রাবণিতা। ও আপনার ও তোমাদের সবাইকে হাই করে দিল। আমরা এখন যাচ্ছি টোটো ধরবো বলে, টোটোতে উঠে পড়েছি। ওই পাশে বসে আছে আমার একটা বান্ধবী, ওর নাম হচ্ছে শুক্লা। তো আমরা তিনজনে মিলে এখন দমদমে, প্রথমে দমদম স্টেশনে যাব টোটোতে করে। অনেকটাই দেরি হয়ে গেছে, চারটে বাইশের ট্রেন, আমাদের বেরোতে অনেকটা লেট হয়ে গেছে। তো আমরা তা টোটো টোটোওয়ালাকে বললাম একটু তাড়াতাড়ি যাওয়ার জন্য। তা দাদা একটু তাড়াতাড়ি চলুন, আমরা রিকোয়েস্ট করলাম। দাদা জোরে টোটো চালিয়েছে যাতে আমরা ট্রেনটা পাই, ট্রেনটা যাতে মিস না করি। তো দেখো টোটোটা কত তাড়াতাড়ি যাচ্ছে, মানে দেখেই তোমরা বুঝতে পারছো খুব তাড়াতাড়ি যাচ্ছে টোটোটা। তো আমরা যাচ্ছি তিনজনে মিলে, দমদম স্টেশনে নামবো। অনেকটা দেরি হয়ে গেছে, উনি উনি তাড়াতাড়ি করে যাচ্ছে। দেখো পরপর আমরা রাস্তায় অনেকগুলো গলি পরপর আমরা বেরোচ্ছি। আমাদের বাড়ি থেকে দমদম স্টেশনে যেতে অনেকগুলোই অনেকটা রাস্তাই। তো দেখো আমরা দমদম স্টেশনে চলে এসেছি। এটা হচ্ছে আমাদের দমদম স্টেশন। এখানে এখন টিকিট কাটতে আমি আমাদের এক বন্ধু, ওর নাম সঞ্জীব, ও টিকিট কাটতে চলে এসেছে আগে। তো আমাদের টিকিট কাটা হয়ে গেছিলো, ওরা টিকিট কেটে দাঁড়িয়েছিল আমাদের জন্য। আমরা তারপরে একসঙ্গে মিট করে সবাই মিলে স্টেশনে যে আমরা একসঙ্গে মিট করলাম, করে সবাই মিলে আমরা দাঁড়িয়ে আছি ট্রেনের জন্য। ট্রেন এখনও আসেনি, চারটে বাইশের ট্রেন। ট্রেনটা একটু আজকে অবশ্য লেট হয়েছে। দেখো বলে না সময়, আমাদের একটু দেরি হয়ে গেছে ঠিকই, ঠাকুর আমাদের পাশে ছিল, ট্রেনটাও আজকে লেটে এসেছে। তো আমাদের পাশে ভগবান ছিল, আমরা তাই ভগবানের স্থানে যাচ্ছি, ভোলে বাবার কাছে যাচ্ছি। তাই আমাদের ট্রেনটাও আমরা পেয়ে গেলাম সময় মতন। ওই যে দেখো গাইজ ট্রেন আসছে, তো আমরা দাঁড়িয়ে রয়েছি ট্রেনের জন্য। ট্রেন ঢুকে গেছে।
বন্ধুরা, ট্রেন থেকে নেমে পড়েছি। নেমে আমি আমরা সবাই ভূতনাথে চলে এসেছি। এই যে দেখো সব ভূতনাথে ঢুকছি আমরা, সেই রাস্তা দিয়ে সবে শুরু হচ্ছে। পাশাপাশি সব দোকানগুলো রয়েছে। তো আমরা সোজা এই রাস্তা ধরে সোজা আমরা ভূতনাথের দিকেই যাচ্ছি, মন্দিরের দিকে যাচ্ছি আমরা সবাই। তো দেখো পরপর পরপর এখানে অনেক দোকান রয়েছে। তো আমরা যাচ্ছি যাচ্ছি, তারপরে যেতে যেতে অনেকটা রাস্তায় আস্তে আস্তে ট্রেন থেকে নেমে অনেকটাই হাঁটতে হয়, অনেকটা হেঁটে গিয়ে তারপরে ভূতনাথ মন্দির। তার ঠিক উল্টো দিকে সব পরপর মিষ্টির দোকানগুলো রয়েছে, পুজোর ডালা যেখান থেকে আমরা কিনবো সেই দোকানগুলো পরপর রয়েছে। তো এখানে দেখো ভূতনাথে সব সব জিনিসপত্র এখানে সবার সব কিছু বিক্রি হচ্ছে। আমরা যাচ্ছি এই রাস্তা ধরে সোজা সবাই মিলে একসাথে যাচ্ছি। দেখো এখানে যেতে যেতেই কি আমাদের এই পাড়ার ঠিক চেনা পরিচিত এক কাকু কাকিমার সাথে দেখা হয়ে গেছিলো, তাদের সাথে আবার দেখা করলাম। তারপরে চলে আসলাম এই ডালা কিনতে। তো পুজোর জন্য ডালা কিনে নিলাম আমরা সবাই। এখানেই আমরা জুতো রেখে রাখলাম, জুতো রেখে এখান থেকে আমরা ডালা নিয়ে এবার আমরা মন্দিরে যাব, ঠাকুরের কাছে পুজো দিতে যাব। তো ওনার সাথে কথা বলছিলাম, কথা বলা শেষ হলো, এবার আমরা মন্দিরের দিকে যাচ্ছি। এইভাবে দেখো এই লাইন ধরে ধরে কি সুন্দর লাইন ধরে ধরে মন্দিরের দিকে ঢুকতে হয় পরপর পরপর গিয়ে। তো আমি যাচ্ছি মন্দিরে। মন্দিরের ভেতরে না বন্ধুরা, ভেতরে ফোনের কোনো অ্যালাউ নেই, ফোন দেখতে দেয় না, তাই মন্দিরের ভেতরে আমি আর কিছু দেখাতে পারলাম না, তখন আমাকে ফোনটা রেখে দিতে হয়েছে। এখন তারপরে আমি বাইরে বেরিয়ে এসে মা আরতি করলাম, বাবাকে আরতি কর বাবার দিকে তাকিয়ে গেটের বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আরতি করলাম আমরা। আরতি করা হয়ে গেছে, এবার আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে আমরা যাব মোটা বাবার মন্দির। ভূতনাথেই একটা খুব নামকরা মোটা বাবার মন্দির। শিব ঠাকুরটা না বন্ধুরা অনেক বড়, শিবলিঙ্গটা তোমরা দেখো অনেকটাই বড়, বিশাল বড়। এটা একটু দূর থেকে আমি তুলেছি তার জন্য একটু ছোট মনে হচ্ছে, কিন্তু শিবলিঙ্গটা অনেকটাই বড়। এখান থেকে বেরিয়ে বন্ধুরা আমরা গঙ্গার পাড়ের দিকে চলে গেলাম। গঙ্গার পাড়ে আমরা বসে থাকি বসেছিলাম অনেকক্ষণ, বসে থেকে একটু কিছু খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পর তারপরে আমরা আবার বাড়ির দিকে রওনা দিলাম দেব। তো এখানেই বন্ধুরা বন্ধু আজকে এখানেই আমি ব্লগটা শেষ করলাম। আজকের ব্লগটা এখানেই আমি শেষ করলাম।